আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala পক্ষ থেকে সারা জীবন পড়া মনে রাখার মজার নয়া কৌশল জানুন এই পর্দায় আজকে আপনারা দেখবেন মানচিত্র অনুসারে আমাদের বাংলাদেশের যত আয়তন আছে এবং পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের কয়টি সীমানা আছে, এই সংখ্যাগুলো আপনি সারা জীবন মনে রাখার কৌশল এই পাঠে শিখবেন। এছাড়া আপনি অনন্যভাবে এই যে সীমানা যে সংখ্যাগুলো আছে এই সংখ্যার নির্দিষ্ট কিলোমিটার আপনি বের করার কৌশল এই পাঠে শিখবেন। তাহলে আপনার এই পাঠটা সুন্দরভাবে দেখুন এবং অনন্যভাবে জ্ঞান আহরণ করুন। এই পাঠের প্রথম কথা দেখুন, প্রথম হলো আমাদের এই বাংলাদেশের পার্শ্ববর্তী এলো ইন্ডিয়া আছে, এই পাশে আছে আপনার নেপাল আছে, এখানে ভুটান আছে, এখানে আবার সেভেন সিস্টার আছে, আর আমাদের পূর্ব অঞ্চলে আছে এই মিয়ানমার এবং এই ভারতের সেভেন সিস্টার, আর আমাদের দক্ষিণে আছে এই বে অফ বেঙ্গল, তার মানে এই বঙ্গোপসাগর। আর এই মানচিত্র থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, এই যে আমাদের বাংলাদেশের সীমানার সাথে এইখানে দেখা যাচ্ছে দুইটা দেশ আছে, তার মানে আমাদের দেশের সাথে এই পাশে হলো ভারতের সাথে সীমানা আছে, আর একটা আছে কি এই মায়ানমারের সাথে সীমানা আছে। আর এই মায়ানমারের সাথে সীমানা আছে দেখুন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে দাগটা, এই দাগে এইখানে আছে, তার মানে এই রাঙ্গামাটি আছে হলো আমাদের কিসের সাথে, এই ভারতের সাথে সীমানা আছে, এবং এই রাঙ্গামাটি আছে আমাদের কিসের সাথে, এই মিয়ানমারের সাথে সীমানা আছে। তার মানে তার মানে এখানে একমাত্র দুই দেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে এই রাঙ্গামাটি, এই ভারতের সাথে এবং এই মিয়ানমারের সাথে। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা হলো এই পাশে মিয়ানমার, তাহলে মিয়ানমারের সাথে আমাদের সীমান্তবর্তী জেলা আছে তিনটা, এক হলো রাঙ্গামাটি, আর আরেকটা হচ্ছে বান্দরবান, আরেকটা হচ্ছে কি এই কক্সবাজার। তাহলে আপনারা এই চিত্র দেখেই এই সম্পর্কে একটু জ্ঞাত হলেন। তাহলে এই পরের গুলো আপনারা সীমানা সুন্দর করে দেখুন। এবার দেখুন প্রশ্ন এক, বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার? এটা আপনারা সকলে জানেন, এই যে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার, এটা ব্যাখ্যা করা কিছু নাই। বাংলাদেশের আয়তন কত বর্গ মাইল, এইখানে মনে রাখবেন এই ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর, তার মানে এই ছাপ্পান্ন হাজার আমরা বলি না বাংলাদেশের আয়তন ছাপ্পান্ন হাজার, এই ছাপ্পান্ন হাজার, আর আপনি এই নয়শত সাতাত্তর, তার মানে এই একই সংখ্যা দুইটা মনে রাখবেন, কারণ এই একই সংখ্যা দুইটা নিয়ে আপনাকে অনেক তথ্যগুলো এইখানে দেখানো হবে এবং আপনাকে জানানো হবে, সেই জন্য আপনারা মনে রাখবেন একই সংখ্যা দুইবার হইলে আপনি মনে রাখবেন এই তথ্যটা। তাহলে এখানে মৌলিক পাইলাম আমরা, মূল হলো ছাপ্পান্ন হাজার এবং একই সংখ্যা দুইটা, সেটা হলো সাত পাইলাম। বাংলাদেশের মোট সীমানা কত, এখানে দেখুন এই পাঁচ হাজার একশো আটত্রিশ, এখানে দেখুন এই তিনটা সংখ্যা অর্থাৎ পাঁচ এক তিন, এটা যোগ করে আপনাকে দেখানো হয়েছে নয়, আর শেষে তো আট আছে, তার মানে এই আট নয় সংখ্যাটা মনে রাখবেন। এখানে কৌশল আপনাকে বলা হয়েছে, দেখুন এই পাঁচ যোগ এক যোগ তিন সমান সমান কত হয়, নয় হয়, আর এখানে তো এই আট আছে তাই আট। মনে রাখুন আপনি কত, এই আট নয় অথবা নয় আট মনে রাখুন। তাহলে বাংলাদেশের সীমানা সম্পর্কে আপনি এই যে বিভিন্ন সংখ্যা আসলে এই সংখ্যাগুলো বের করে আপনি বের করতে পারবেন যে আট নয় অথবা নয় আট। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে মোট স্থল সীমানা কত কিলোমিটার। দেখুন এখানে লেখা আছে চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। এইটা মনে রাখার একটা কৌশল আপনাকে আয়ত্ত করতে হবে। দেখুন স্থল সীমানা দুই দেশের সাথে আছে, তাই দুইটি চার সংখ্যা আপনাকে মনে রাখবেন। তার মানে ভারতের সাথে আছে আর হলো মিয়ানমারের সাথে, তাহলে দুইটি দেশের সাথে আছে, তাহলে একই সংখ্যা কয়বার হবে? দুইবার হবে। সেটা হলো প্রথম মনে রাখবেন চার চার, তার মানে চুয়াল্লিশ যেহেতু শনাক্ত করতে পারছেন, তার মানে এই পরে দুই সাত ইজিভাবে আপনি মনে রাখতে পারবেন। তাহলে স্থল সীমানার ক্ষেত্রে মনে রাখবেন, তাহলে স্থল সীমানা যখন হবে আপনি মনে রাখবেন এই চার চার দুই সাত, তার মানে চার হাজার চারশো সাতাশ কিলোমিটার দুইটি দেশের সাথে আছে, এই জন্য চার চার। পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে মোট জল সীমা কত কিলোমিটার? সাতশত এগারো কিলোমিটার। এখানে মনে রাখার দেখুন জল সীমা দুই দেশের সাথে আছে, তার মানে ভারত এবং মিয়ানমারের সাথে আছে, তাই দুইটি এক মনে রাখবেন। তাহলে যখন জল সীমানা হবে তখন আপনি মনে রাখবেন সাতশো এক এক, তার মানে সাতশো এগারো। আর যখন স্থল সীমানা হবে তখন আপনার মনে রাখবেন চার চার, তার মানে চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা আছে মোট হলো কয়টা? বত্রিশটাই। বত্রিশের ভিতরে একে আপনাকে দেখানো হয়েছে কি ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা আছে কয়টি? তিরিশটি। এই রাঙ্গামাটি হলো ভারত এবং মিয়ানমারের সাথে আছে, তার মানে এই যে আপনাকে এখানে দেখানো হয়েছে এই যে রাঙ্গামাটি, রাঙ্গামাটি ভারতের সাথেও আছে আবার মিয়ানমারের সাথে আসে, তাহলে ভারতের সাথে সীমান্তবর্তী জেলা আছে টোটাল বাংলাদেশে কয়টা? তিরিশটি। দুই নম্বরে দেখা যাচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা আছে কয়টি? তিনটি, তার ভিতর রাঙ্গামাটি ভারত এবং মিয়ানমারের সাথে আছে। তার মানে এই যে আপনাকে এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে মিয়ানমারের সাথে আছে এই রাঙ্গামাটি এবং আছে এই বান্দরবান এবং আছে কি কক্সবাজার। তার মানে এই যে চিহ্নটা দেখছেন, তার মানে মিয়ানমারের সাথে এখানে রাঙ্গামাটি আছে এবং এখানে আছে বান্দরবান আছে আর এখানে কক্সবাজার। তাহলে মিয়ানমারের সাথে আছে এই তিনটা জেলা, অর্থাৎ রাঙ্গামাটি, বান্দরবান এবং এই কক্সবাজার। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে তিরিশটা আর এখানে দুইটা, মনে মনে হচ্ছে যে তেত্রিশটা, আসলে তেত্রিশ না, এখানে বত্রিশ হবে। কি জন্য? এই রাঙ্গামাটি এর ভিতরেও আছে, এটা এটার ভিতরেও আছে। তাহলে এখানে মোট বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হলো বত্রিশটা। দেখুন বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা আছে বত্রিশটা, এখানে ভারতের সাথে আছে তিরিশটা এবং মিয়ানমারের সাথে আছে তিনটা। মনে হচ্ছে মূলত তেত্রিশ, আসলে তেত্রিশ না বত্রিশটা। সেই কথাটা আমি এখানে সূত্র আকারে ব্যাখ্যা করেছি। দেখুন কতে বলা হয়েছে মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা আছে মোট হলো কয়টি? তিনটা, সেটা হলো কি রাঙ্গামাটি, বান্দরবান এবং কক্সবাজার, যেটা আমি এই যে আপনাদের বারবার দেখালাম। তার মানে এই যে এইখানে দুইটা দেশের সীমানা এই আছে রাঙ্গামাটি ভারত এবং মিয়ানমারের সাথে, সেই হিসাবে এই রাঙ্গামাটিটা কমন। খতে দেখানো হচ্ছে ভারত ও মিয়ানমারের সাথে একমাত্র সীমান্তবর্তী জেলা কয়টি? একটি, সেটা হলো রাঙ্গামাটি, যেটা আমি কেবল মানচিত্র অনুসারে দেখালাম। এই সূত্রের গতে বলা হয়েছে ভারতের সাথে সীমান্তবর্তী কোন কোন জেলার সংযোগ নেই। এখানে দুইটা, এক হলো বান্দরবান আর একটা হলো কক্সবাজার। এখানে লক্ষ্য করুন এই যে দাগ, এই দাগ মানে হলো এই যে এই দাগটা, তার মানে এখানে আছে রাঙ্গামাটি, তার মানে ভারতের সাথে সংযুক্ত সীমানা হিসেবে আছে কি এই রাঙ্গামাটি, বান্দরবান নাই আর নাই হলো কক্সবাজার। তাহলে এই দুটা বান্দরবান আর হলো কক্সবাজার ভারতের সীমান্তবর্তী জেলা নয়। এইবার দেখুন আমরা হিসাব করে সীমানা মিলাই। এখানে মূল কথা দেখুন ভারতের সাথে বাংলাদেশ সীমানা আছে কত? এই হলো চার হাজার একশো ছাপ্পান্ন। এই যে আমরা বলি যে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার আমাদের দেশ, এই ছাপ্পান্ন কথাটা মনে রাখবেন। কি কারণে? আমাদের সব থেকে বেশি সীমান্তবর্তী অঞ্চল আছে ভারতের সাথে হচ্ছিল চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা আছে কত? দেখুন এই দুইশত একাত্তর কিলোমিটার এবং মিয়ানমারের সাথে দুইশো একাত্তর কিলোমিটার, এটা আপনারা মনে রাখবেন। তাহলে এই দুটা যোগ করলে কত হয় দেখুন, ছয় আর এক কত হয় সাত, আর এই পাঁচ আর সাত কত হয় বারো, দুই হাতে কত এক, এক আর এক দুই, আর দুই আর দুই কত হয় চার, আর এই চার চার চার। তার মানে বাংলাদেশের মোট স্থল সীমানা পাইলাম কত? এই চার হাজার একশো সাতাশ কিলোমিটার। তার মানে এই যে চার চার আপনাকে প্রথম ব্যাখ্যা করে দেখানো হয়েছে, বাংলাদেশের মোট স্থল সীমানা হচ্ছে কি এই চার হাজার একশো সাতাশ কিলোমিটার। আশা করি এটা এই সূত্র অনুসারে এবং এই তথ্য পাইলেন। এইবার দেখুন মোট জল সীমা, তাহলে প্রথম হলো আপনার কি হলো, মোট জল সীমা আছে সাতশত এগারো কিলোমিটার। এইবার এই স্থল এবং এই জল সীমা যোগ করলে আমরা কত পাই? এই সাত আর এক কত হয় আট, আর দুই আর এক কত হয় তিন, এই চার আর সাত কত হয় এগারো আর এক হাতে হলো এক, চারের সাথে এক যোগ করলে কত হয় পাঁচ। তাহলে আমাদের এই স্থল এবং এই জল সীমানা দিয়ে মোট সীমানা পাইলাম কত? এই যে পাঁচ হাজার একশো আটত্রিশ। তার মানে এই পাঁচ এক তিন যোগ করলে কত পাইলাম? নয় পাইলাম, আর এরপরে কত হলো আট হলো, তার মানে আট নয়। দেখুন এই তথ্যটাই আপনাকে এখানে সুন্দর করে ব্যাখ্যা করে সুন্দর করে বোঝানো হয়েছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর এখানে আর একটা কথা মনে রাখুন যে এই যে ভারতের ভ, ভ দেখতে হান্ড্রেড পার্সেন্ট কিসের মতো? এই ছয়ের মতো। তাহলে ভারতের সাথে আমাদের সীমানা আছে চার হাজার একশো এই যে ছাপ্পান্ন, আর এইটা আপনাকে এই ছয় দেখানো হয়েছে কিভাবে, এই এক আর পাঁচ যোগ করলে কত হয় ছয়। তার মানে এই ভারতের এই ভ দেখতে কিসের মতো? ছয়ের মতো। ভারতের ভ দেখতে কিসের মতো? ছয়ের মতো। তার মানে চার হাজার একশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। এই ছয়কে আপনি দুই ভাগে ভাগ করবেন, এই এক এবং পাঁচ দ্বারা। তাহলে ভারতের সাথে বাংলাদেশের সীমানা আছে মোট হলো এই চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দয়া করে এই ভিডিওটা আরেকবার দেখুন। তাহলে আমি যে কথাগুলো বললাম, আমার এই কথাগুলো আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা আমার থেকেও সুন্দরভাবে এই তথ্যগুলো ভালোভাবে বুঝতে পারবেন। এই চিত্র সহ এই ভিডিওটা দেখুন, এই সংখ্যাগুলো আপনি ইজিভাবে আয়ত্ত করতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তথ্যগুলো কেমন লাগলো দয়া করে কমেন্টে জানান। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে Sobjanter Pathshala দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।